প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। বিক্ষোভের মৃতের সংখ্যা 500 ছাড়িয়েছে, আমেরিকার উস্কানির মুখে পাল্টা মুখ খুললেন খামেনি। অগ্নিগর্ভ ইরানে গ্রেপ্তার ভারতীয়রা, বিস্ফোরক খবরে মুখ খুলল খামেনি প্রশাসন। মৌসম কংগ্রেসে ফিরতে বিরাট বামনহাট শিবিরে দলে দলে গেলেন তৃণমূলে। ভোটে আমরাই জিতব, তাই নিষিদ্ধ করেছে জামাত এনসিপি জোট, তারেকের ফেরা নিয়ে মুখ খুললেন হাসিনা। মেয়ে স্মৃতিতে বিনামূল্যের হাসপাতাল, বিরাট উদ্যোগে অভয়ের মা বাবার, আবেগঘন মুহূর্তে রাজ্যবাসীর চোখে জল। বড় খবর, প্রায় 5 গুণ বাড়ছে ইপিএফও পেনশন, প্রকাশ এল নয়া চমক, কবে মিলবে বাড়তি টাকা? ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই ঘোষণা করলেন তিনি, শোরগোল বিশ্বজুড়ে। আইপ্যাক কাণ্ডে নয়ামো সুপ্রিম কোর্টে জোড়া মামলা দায়ের, ইডির নাম রয়েছে মমতার, আর কাদের? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ। দেশ জুড়ে ইরানের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ চলছে, সে বিক্ষোভ দমন করতে পাল্টা স্টিম রোলার চালাচ্ছে ইরান সরকার। সরকারি দমন পীড়নে এখনো পর্যন্ত মৃতের সংখ্যা 500 ছাড়িয়েছে, তার মধ্যে ক্রমাগত উস্কানি দিয়ে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রয়োজনে ইরানের বিরুদ্ধে প্রত্যাঘাত করার হুমকিও দিয়েছেন। এর মধ্যেই আমেরিকার বিরুদ্ধে মুখ খুললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক্স হ্যান্ডেলে করা এক পোস্টে খামেনি সরাসরি হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প ও আমেরিকাকে। তিনি বলেছেন, দুনিয়ার অত্যাচারীদের শাস্তি হয়েছে, দুর্বৃত্তদের শাস্তি দেওয়া হবে। খামেনি লিখেছেন, আমেরিকার প্রেসিডেন্ট যিনি গোটা বিশ্বকে অত্যন্ত অহংকারের সঙ্গে দেখেন, তা জেনে রাখা উচিত যে পৃথিবীর ইতিহাসে ফেরাউন, নমরুদ এবং মোহাম্মদ রেজা পাহলভির মতো অহংকারী শাসকরা ঠিক তখনই ধ্বংস হয়ে গিয়েছিলেন যখন তাদের দম্ভ বা অহংকার তুঙ্গে ছিল। তাদের পতন একইভাবে হবে। দেশে বিক্ষোভ থামার কোনো লক্ষণ না থাকায় ইরান সরকার আরও কঠোর পদক্ষেপ নিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। গত শনিবার ইরানের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ মোভাহেদি আজাদ সতর্ক করে দিয়েছেন যে যারাই প্রতিবাদে অংশ নেবে তারা আল্লাহর শত্রু হিসেবে গণ্য করা হবে। ইরানে এই অপরাধের শাস্তি সাধারণত মৃত্যুদণ্ড। বিক্ষোভে উত্তাল ইরানে অন্তত 6 জন ভারতীয়কে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর ছড়াচ্ছে। শুধু ভারত নয়, বিক্ষোভ দমনে অন্যান্য দেশের নাগরিকদেরও নাকি জেলে ভরছে ইরানের প্রশাসন। এহেন গুরুতর অভিযোগ নিয়ে এবার মুখ খুলল তেহরান। বিক্ষোভে উত্তাল ইরানে অন্তত 2500 প্রতিবাদীকে গ্রেপ্তার করা হয়েছে বলে মানবাধিকার সংগঠনগুলির দাবি। তবে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় খবর ছড়াচ্ছে ইরানে গ্রেপ্তার হয়েছেন 6 জন ভারতীয় নাগরিক। অন্যান্য বিক্ষোভকারীদের সঙ্গে মিলে সরকারি সম্পত্তি ভাঙচুরের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। তবে গোটা বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ভারতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোহাম্মদ ফাথালি।
এক্স হ্যান্ডেলে একটি খবরের স্ক্রিনশট শেয়ার করে ইরানের রাষ্ট্রদূত সঙ্গে লেখেন, বিদেশি এক্স হ্যান্ডেলগুলিতে ইরান নিয়ে বহু ভুয়ো খবর ছড়াচ্ছে। আমি সকলকে অনুরোধ করব তারা যেন সঠিক জায়গা থেকে খবর সংগ্রহ করেন। তবে ইরান থেকে সঠিক খবর পাওয়া কার্যত অসম্ভব হয়ে উঠেছে, কারণ সে দেশে ইন্টারনেট পরিষেবা একেবারেই বন্ধ। সেই সঙ্গে বিদেশে ফোন করাও নিষিদ্ধ করেছে খামেনি প্রশাসন। ফলে মৃত এবং গ্রেপ্তারের প্রকৃত সংখ্যা সরকারি পরিসংখ্যানের চেয়েও আরও অনেক বেশি হতে পারে বলেই অনুমান। বছরের শুরুতে তৃণমূলে ধাক্কা, 26-এর ভোটের আগে কংগ্রেসে ফিরলেন মৌসম বেনজির নূর। মেয়াদ শেষের 4 মাস আগে তৃণমূল ছাড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর। 2019 সালে লোকসভা ভোটের ঠিক আগে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন উত্তর মালদার সাংসদ মৌসম। আর এবার 2026-এর রাজ্যের ভোটের আগে কংগ্রেসে ফিরলেন তিনি। কিন্তু মৌসম বেনজির নূরের কংগ্রেসে যোগদানের পরে মালদার বৈষ্ণবনগরে কংগ্রেসের বড়সড় ভাঙন দেখা গেল। তৃণমূলে যোগদান করলেন 700 জন কর্মী। তৃণমূলে যোগ দিলেন 5 জন গ্রাম পঞ্চায়েত সদস্য, একাধিক পদস্থ নেতা। যোগদানকারীদের মধ্যে রয়েছেন প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান ও প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য মতিউর রহমান। বৈষ্ণবনগরের বিধায়ক চন্দনা সরকারের হাত ধরে তারা আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন 700 জন কর্মীও। ভোটে লড়লে আওয়ামী লীগই জিতত। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে ভোট দেবেন, তাই তার দলকে নিষিদ্ধ করে গায়ের ঝাল মেটানো হয়েছে বলে দাবি করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মুখ খুললেন জামাত এনসিপির জোট এবং বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সদ্যপ্রয়াত খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের প্রত্যাবর্তন নিয়েও। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় নির্বাচন। এই ভোটে লড়ছে না হাসিনার আওয়ামী লীগ। জুলাই আন্দোলনের জেরে হাসিনা দেশান্তরী হওয়ার পর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। তা নিয়ে সংবাদ প্রতিদিনকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনা বলেন, মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে বিপুল জনপ্রিয়তা দেখে। বাংলাদেশের জনগণ আমাদের 9 বার ভোট দিয়ে জয়ী করেছে। অর্থাৎ হলফ করে বলা যায়, বাংলাদেশের জনগণকে যদি নির্বিঘ্নভাবে ভোটদানের সুযোগ করে দেওয়া হয়, তারা আমাদেরই ভোট দেবে, নির্বাচিত করবে। অন্তর্বর্তীকালীন এই সরকার সব জেনে বুঝে ব্যালট বাক্সের লড়াইয়ে আমাদের সামনে পড়তে চাইছে না, নিষিদ্ধ ঘোষণা করে গায়ের ঝাল মিটিয়েছে। হাসিনার মতো আওয়ামী লীগকে বাদ দিয়ে আর যাই হোক না কেন, সে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণমূলক নির্বাচন হতেই পারে না। তাই এই ভোট প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত কোনো সরকারই তথাকথিত গণতান্ত্রিক বৈধতা দাবি করতে পারে না। তার যুক্তি, বাংলাদেশের জনগণ যদি আমাদেরকে ভোট না দেয়, তাহলে সেই ভোটের সদর্থ নিষ্পন্ন হয় না। ঐতিহাসিকভাবে এ কথা সত্য। 30%-এর বেশি ভোটার এবার নির্বাচন প্রক্রিয়া থেকে বাদ পড়েছে। তাহলে এই নির্বাচনে জিতে যেই সরকার গড়ুক না কেন, তার কর্তৃত্ব তাৎক্ষণিক এবং তা অচিরেই গভীর সংকটের মুখে পড়তে বাধ্য। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে 2024 সালের অগস্টে জুনিয়র চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে তোলপাড় গোটা রাজ্য। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবার এক বড় সিদ্ধান্ত নিতে চলেছেন অভয়ের মা বাবা। তাদের ব্যক্তিগত শোককে সমাজসেবার মাধ্যমে সাধারণ মানুষের কাজে লাগানোর অঙ্গীকারে নিলেন এক বিরাট সিদ্ধান্ত। শনিবার তারা ঘোষণা করেন, নদিয়া জেলার কৃষ্ণনগরে মেয়ের স্মৃতিতে গড়ে তোলা হবে একটি অলাভজনক হাসপাতাল। এই উদ্যোগের মাধ্যমে অভয়ের স্মৃতিকে বাঁচিয়ে রেখে আর্থিকভাবে পিছিয়ে থাকা মানুষের চিকিৎসা পরিষেবা নিশ্চিত করাই তাদের লক্ষ্য।
এই উদ্যোগকে বাস্তব রূপ দিতে উত্তর 24 পরগনার সোদপুরের বাসিন্দা অভয়ের মা বাবা শনিবার একটি ট্রাস্ট গঠন করেছেন। ট্রাস্টে তাদের ঘনিষ্ঠ বন্ধু এবং সেই সব মানুষ রয়েছেন যারা ঘটনার পর থেকে তাদের পাশে ছিলেন। ইতিমধ্যে হাসপাতাল নির্মাণের জন্য জমিও চিহ্নিত করা হয়েছে। শনিবার বন্ধুদের আমন্ত্রণে তারা কৃষ্ণনগর শহরে গিয়ে সম্ভাব্য একাধিক জায়গা পরিদর্শন করে। এই সময় এক আবেগঘন মুহূর্তে সৃষ্টি হয়। কৃষ্ণনগর পৌরসভার নির্দল কাউন্সিলর এবং ব্যবসায়ী অসিত সাহা এগিয়ে এসে NH 12 সংলগ্ন এলাকায় নিজের একটি জমি ও আংশিক নির্মিত একটি ভবন দান করার প্রস্তাব দেন। তিনি বলেন, অভয়া আমার মেয়ের মতো ছিল, তার নামে এই জমি উৎসর্গ করতে পেরে আমি গর্বিত। এই হাসপাতালের মধ্যেই আমরা অভয়াকে চিরকাল বাঁচিয়ে রাখতে চাই, বলেন অসিত সাহা। বেসরকারি সংস্থায় কর্মরত কর্মীদের জন্য ইপিএফও শীঘ্রই একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছে। মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির কারণে ন্যূনতম মাসিক পেনশন 1000 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা করার প্রস্তাব বিবেচনা করা হচ্ছে। বেসরকারি সংস্থায় কর্মরত কর্মীদের জন্য এলো দারুণ খবর। এবার বিরাট সিদ্ধান্ত নিতে চলেছে ইপিএফও। সবকিছু ঠিক থাকলে শীঘ্রই প্রায় 5 গুণ বাড়ছে পেনশন। শীঘ্রই বেসরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক পেনশনের বিষয়ে একটি বড় সিদ্ধান্ত নিতে চলেছে সরকার। এটি 1000 থেকে বাড়িয়ে 5000 করা হবে বলেই খবর। মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রা ব্যয়ের কথা বিবেচনা করে পদক্ষেপ নিতে চলেছে সরকার। অবসরপ্রাপ্ত কর্মীদের ভালো আর্থিক নিরাপত্তা প্রদানের জন্য এবার উদ্যোগী। অনেকেরই অনুমান আগামী মাসেই হবে এই ঘোষণা। ইপিএফওর অধীনে পেনশন গ্রহণকারী যোগ্য অবসরপ্রাপ্তরা ন্যূনতম মাসিক 1000 টাকা করে পেনশন পান। এই পরিমাণ বহু বছর ধরে অপরিবর্তিত। বর্তমানে অবসরপ্রাপ্তরা ন্যূনতম পেনশন মাত্র 1000 টাকা পান। শীঘ্রই বাড়বে ভাতা। এই পেনশন ইপিএফও সিস্টেমের অংশ। কর্মজীবনে ইপিএফতে অবদান রাখা কর্মচারীরা ইপিএফ সুবিধা পাওয়ার যোগ্য। ন্যূনতম 10 বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে তার জন্য। সমাজ মাধ্যমে ফের বিতর্কে জড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি নিজের সোশ্যাল প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে একটি ছবি পোস্ট করে তিনি দাবি করেছেন যে তিনি নাকি ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। পোস্ট করা ছবিটি ছিল ডিজিটালি পরিবর্তিত, যেখানে উইকিপিডিয়ার আদলে তার ছবি ব্যবহার করে নিচে লেখা ছিল। এই দাবি সামনে আসার পরে শুরু হয়েছে আন্তর্জাতিক আলোচনা ও সমালোচনা। কারণ বাস্তবে ভেনেজুয়েলার প্রশাসনিক ক্ষমতা অথবা নেতৃত্ব কোনোভাবেই মার্কিন প্রেসিডেন্টের হাতে যায়নি। ভেনেজুয়েলার সংবিধান অনুযায়ী সে দেশের প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার পর দেশটির সর্বোচ্চ আদালতের নির্দেশে ভাইস প্রেসিডেন্ট ডেলসি রদ্রিগেজকেই ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে। বিশেষজ্ঞদের মতে ট্রাম্পের এই পোস্ট সম্পূর্ণভাবে বিভ্রান্তিকর এবং বাস্তব পরিস্থিতির সঙ্গে একেবারেই কোনো মিল নেই এর। প্রশাসনিক দায়িত্ব গ্রহণের কোনো সাংবিধানিক অথবা আন্তর্জাতিক স্বীকৃত প্রতিক্রিয়াও এখন অনুসরণ করা হয়নি। শুধু এখানেই শেষ নয়, পাশাপাশি ট্রাম্প আরেকটি পোস্ট শেয়ার করেছে, যেখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে মার্কো রুবিও নাকি কিউবার প্রেসিডেন্ট হতে পারে। সে পোস্টে ট্রাম্প আবার মজা করে লিখেছেন, "সাউন্ডস গুড টু মি।" এই মন্তব্যকেও অনেকেই কৌতুক হিসেবে দেখছেন।
এবার আইপ্যাক সংক্রান্ত মামলায় রাজ্য সরকারের বিরুদ্ধে দুটি মামলা দায়ের করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অথবা ইডি। আজ ইডির তরফে সরকারি একটি মামলা করা হয়েছে। সেই সঙ্গে ইডির তিন আধিকারিক নিশান্ত কুমার, প্রশান্ত চান্ডিলা এবং বিক্রম মাহলাওয়াত আলাদা করে মামলা করেছেন। এই দুই মামলাতেই অভিযুক্ত তালিকায় রাজ্য সরকার ছাড়াও মুখ্যমন্ত্রী রয়েছেন, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতার police commissioner Manoj Kumar Verma, DC Priyabrata Roy এবং সিবিআইকে রাখা হয়েছে। ইতিমধ্যে ইডি এই সংক্রান্ত একটি মামলা কলকাতা হাইকোর্টে রেখেছে। আপাতত সেই মামলার শুনানি 14 জানুয়ারি পর্যন্ত স্থগিত রাখা হয়েছে। রাজ্যের আশঙ্কা ছিল যে ইডি বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে যেতে পারে, আর সেই কারণে আগে ভাগে রাজ্য সরকার শীর্ষ আদালতে ক্যাভিয়েট জমা দিয়েছে, যাতে একতরফা শুনানি না হয়। উল্লেখ্য, আইপ্যাক কাণ্ডে সিবিআই তদন্তের আর্জি জানিয়ে হাইকোর্টে আবেদন করেছিল ইডি। তবে গত শুক্রবার বিচারপতি শুভ্রা ঘোষের এজলাসে অতিরিক্ত ভিড়ের কারণে শুনানি শুরু করা যায়নি। এই মামলার সূত্র আবার কয়লা কাণ্ডের তদন্তেও গিয়ে ঠেকেছে। গত বৃহস্পতিবার ইডি তল্লাশি চালায় আইপ্যাক কর্তা প্রতীকের বাড়ি এবং সংস্থার অফিসে। ইডির দাবি যে 2020 সালের কয়লা পাচার মামলার তদন্তে প্রায় 2742 কোটি টাকার আর্থিক লেনদেনের খোঁজ পাওয়া গিয়েছে, আর সেই টাকার একাংশ হাওয়ালার মাধ্যমে আইপ্যাকের কাজে ব্যবহার করা হয়েছে বলেই অভিযোগ উঠছে।